অ্যান্সার দিচ্ছি আরেকটা কোয়েশ্চেনের। যেমন উনি বলেছেন যে আপু আমার থাইরয়েড হরমোন সমস্যা, কি করব, প্লিজ অ্যান্সার মি। থাইরয়েডটা অ্যালার্মিং হারে বেড়েছে, এত পাচ্ছি। দেখেন একটা মানে কথা আমি আমার যারা আমাকে দেখান আপনারা সবাই জানেন, আমি একটা কথা সবসময় বলি যে প্রথমেই কিন্তু আমি হরমোনগুলো দেখে নেই। থাইরয়েড একটা খুবই নটোরিয়াস মানে হরমোন আসলে। দেখা যায় যে এক থাইরয়েড নিয়ে সাত আট বছর ধরে বসে আছে, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছে, বিভিন্ন তার সমস্যার জন্য, যেমন মাসিকের নিয়ম অনিয়ম, বাচ্চা হওয়া না হওয়া, এগুলোর জন্য তাকে বিভিন্ন চিকিৎসা দিয়েছে, কিন্তু হরমোন পরীক্ষাগুলো করে নাই। তো একটা হরমোন বাড়তি থাকার কারণে তার এত সময়, লাইফের এতগুলা সময়, এতগুলা বছর চলে গেছে, এতগুলো টাকা চলে গেছে, কিন্তু কাজ করেনি। কারণ থাইরয়েড রেজ থাকলে বা থাইরয়েড কম থাকলে, মানে এটা কিন্তু বেশি থাকলেও সমস্যা, কম থাকলেও সমস্যা। সো থাইরয়েড কম বেশি থাকলে কিন্তু অন্য কোনো ওষুধই কাজ করতে চায় না। এবং আরও আরও থাইরয়েডের অনেক বাজে ব্যাপার। আপনারা জানেন যে যা হাইপোথাইরয়েডের বাচ্চা দেখেছেন কিনা আপনারা, যে প্রতিবন্ধী বাচ্চা হয়। হ্যাঁ, এক একটা মেয়ের, আমি একজন মহিলার দেখলাম যে মানে দুইটা বাচ্চা হওয়ার পরে, দুইটা প্রতিবন্ধী হওয়ার পরে তিন নাম্বারের বার গিয়ে তারপর উনি টেস্ট করিয়ে ধরা পড়লো যে থাইরয়েডের সমস্যা। তো সো থাইরয়েডের চিকিৎসা কিন্তু করতে হবে, থাইরয়েডের পরীক্ষা করে নিতে হবে। আমার কাছে যারা আসেন আপনারা জানেন আমি বলি যে মেয়েদের বাচ্চা হওয়ার জন্য, আমি ছেলেদেরও থাইরয়েড কিন্তু সবার জন্যই, তারপর আমি মেয়েদের ব্যাপারে একটু কথা বলি বেশি, সেহেতু মেয়েদেরটা বলছি, আচ্ছা ছেলেদেরটাও বলবো। সেটা হচ্ছে যে মেয়েদের বাচ্চা হওয়া না হওয়া, মাসিকের নিয়ম অনিয়ম, সব কিছুর, আবার দেখবেন যে অনেকে বলে কম মাসিক হয়, অনেকে বলে বেশি মাসিক হয়, সব কিছুর জন্য কিন্তু পাঁচটা হরমোন কম বেশি থাকলে এগুলো এরকম অনিয়ম হতে পারে বা বাচ্চা হওয়াটা আটকায় যেতে পারে। তো আমি আমরা এগুলোকে বলি F S H, L H, T S H, prolactin, A M H, এবং সামটাইমস ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন করা লাগতে পারে। আমি সাধারণত পাঁচটা করাই। এই হরমোনগুলো কম বেশি থাকলেই আপনার এই জাতীয় প্রবলেমগুলো হতে থাকে, মাসিকের নিয়ম অনিয়ম, বাচ্চা হওয়া না হওয়া, তারপরে অ্যাবর্শন হয়ে যাওয়া, বাচ্চা প্রতিবন্ধী হওয়া, নিজেও বুদ্ধিহীনতা, এই যে সমস্যাগুলো হয়। এবং থাইরয়েড ছোট মানে কম বেশি থাকলে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম যেটাই থাকুক, এটা শুধু যে বাচ্চা হওয়া না হওয়া তার জন্য দায়ী তা না, আপনার আপনার প্রচণ্ড দুর্বল লাগবে, আপনি এনি টাইম মাথা ঘুরে পড়ে যেতে পারেন আর উঠবেন না। হ্যাঁ, এটা কিন্তু শরীরের সব কিছুর জন্যই দায়ী। এই জন্য থাইরয়েডের পরীক্ষাটা জরুরি। এখন থাইরয়েডের জন্য কি আমাদের এক গাদা পরীক্ষা করা লাগে? লাগে না। শুধু T S H, T S H, thyroid stimulating hormone, এইটা করলেই হয়। এটা আমরা সাধারণত টু পয়েন্ট ফাইভের নিচে চাই। হুম, যারা আমরা বাচ্চা, এটা যদিও রেঞ্জটা বলে পয়েন্ট থ্রি থেকে থ্রি পয়েন্ট থ্রি, সামটাইমস একটু এদিক সেদিক ল্যাব টু ল্যাব ভ্যারি করে, কিন্তু আমরা বাচ্চা হওয়ানোর জন্য অ্যাকচুয়ালি টু পয়েন্ট ফাইভের নিচে চাই, বা মাসিকটা সুন্দর মতো থাকার জন্য, নিয়মিত অ্যাডিকুয়েট থাকার জন্য টু পয়েন্ট ফাইভের নিচে চাই। এর চেয়ে যদি বেশি থাকে তাহলে থাইরক্সিন নামক হরমোন আছে, সেই হরমোনটা সকালবেলা খালি পেটে খেলেই কিন্তু আপনার থাইরয়েড নিয়ন্ত্রণে থাকে, একদম আপনি নর্মাল মানুষের মতো হয়ে থাকবেন। সুতরাং আপনার মানে কষ্ট নাই তো, জাস্ট একবার ধর মানে পরীক্ষাটা করে নেবেন। হ্যাঁ, এইটাতে এত মানে সমস্যা কেন আপনাদের আমি জানি না। হ্যাঁ, তো থাইরক্স ওষুধটাও খুবই সিম্পল একটা ওষুধ, মানে থাইরক্সিন যেটা, এটা আমরা পঁচিশ দিয়ে শুরু করি, কারো পঞ্চাশ লাগে, কারো পঁচাত্তর, কারো একশো। তো প্রথমে হাই ডোজে শুরু করি না, প্রথমে লো ডোজে শুরু করি এবং তারপরে দেখে দেখে যে নিয়ন্ত্রণ হলো কিনা, নামলো কিনা, টু পয়েন্ট ফাইভ পর্যন্ত আসলো কিনা, সেটার অনুযায়ী আমরা ডোজ বাড়াই। আচ্ছা, প্রথমে টিএসএইচ যদি দেখি যে সমস্যা আছে, তখন কিন্তু সাথে সাথে শুধু টিএসএইচই, যদি সমস্যা না থাকে তাহলে তো ওকে, টিএসএইচ দিয়েই শেষ। যদি সমস্যা দেখি তাহলে আমরা F T three, F T four করি এবং কখনো কখনো থাইরয়েড হয়তো একটা স্ক্যান লাগতে পারে, অথবা অনেক সময় আমরা অ্যান্টিবডি করি, হ্যাঁ, অ্যান্টি টিপিও অ্যান্টিবডি বা কিছু অ্যান্টিবডি আছে সেগুলোও করি। তো যাই হোক, এটা একটা হরমোনাল প্রবলেম, এটা আপনাকে নিয়ন্ত্রণ করলে কিছুই না, স্বাভাবিক মানুষের মতো, লাইক ডায়াবেটিস, ডায়াবেটিসও কিন্তু একটা সমস্যা, সেখানেও কিন্তু আপনার যদি নিয়ন্ত্রণ করেন আপনার কিছুই না, এটা একটা নর্মাল মানুষের মতো লাইফ লিড করতে পারবেন। যদি নিয়ন্ত্রণ না করেন এনি টাইম পড়বেন তো আর উঠবেন না। হুম, সো থাইরয়েড নিয়ে ঘরে বসে থাকবেন না। আপনার হচ্ছে যে এটা একটা আপনি এন্ডোক্রাইনোলজিস্ট দেখানো ভালো। মেয়েরা আমাদের কাছে আসতে পারেন, আমরাও আমাদের কিন্তু স্পেশালিটি কিসে, রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ইনফার্টিলিটি আমার ইয়ে, সো আমি কিন্তু এখানে থাইরয়েড আমাদের ডিল করা লাগে। সো আপনি থাইরয়েড নিয়ে আমার কাছেও আসতে পারেন, বা আপনি যদি দূরে থাকেন বাসার কাছে এন্ডোক্রাইনোলজিস্ট দেখালে ভালো, যদি না পান অ্যাটলিস্ট মেডিসিন স্পেশালিস্ট দেখাবেন, বা বাসার কাছেও কোনো গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। ছেলেদেরও কিন্তু তাই, ছেলেদেরও কিন্তু থাইরয়েডের কারণে ওই যে সমস্যা বললাম যে দুর্বলতা এবং হচ্ছে যে অস্থিরতা, আপনার মাথা ঘোরানো, এগুলো তো আছেই। আর ওই যে আমাদের বিষয়ে বলতে গেলে যে তার বীর্য খারাপ হয়ে যাওয়া, বাচ্চা না হওয়া, এগুলো আমরা যখন দেখি যে তার বীর্যটা খারাপ আসছে তখন কিন্তু তাকেও থাইরয়েড করতে দিই, মানে থাইরয়েডের হরমোনের পরীক্ষা করতে দিই। সুতরাং থাইরয়েড একটা গুরুত্বপূর্ণ হরমোন, এইটা ট্রিটমেন্ট করলে কিছুই না। সো চলে আসবেন এবং আশা করি যে সঠিক সমাধান দিয়ে আপনাকে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপনের নিশ্চয়তা আমরা দিতে পারবো। টেনশন নিয়ে ঘরে বসে থাকবেন না, ভালো থাকেন, বাই।